আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
চার্জশিটে পলাতক নূর বললেন, ঢাকাতেই আছি। চট্টগ্রামে কৌশলে সক্রিয় হচ্ছে জামায়াত ও শিবির। এরপর জানিয়ে দেব, ব্যানারে জয় বাংলা না লেখায় ইউনোকে বের করে দিলেন রেলমন্ত্রী। এদিকে শক্ত অবস্থানে আওয়ামী লীগ, কন্দলে জর্জরিত বিএনপি। এবং জানিয়ে দিব, জি কে শামীম সহ আটজনের বারো বছর সাজা চায় রাষ্ট্রপক্ষ। সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তান জোট সরকার ভাঙনের মুখে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চার্জশিটে পলাতক নূর বললেন, ঢাকাতেই আছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার অভিযোগ এনে দেড় বছর আগে মামলা করেছিলেন কণ্ঠশিল্পী ইলিয়াস হোসেন। ডিজিটাল নিরাপত্তা আইনে দুই হাজার একুশ সালের উনিশে এপ্রিল রাজধানীর পল্টন থানায় মামলাটি করা হয়। তদন্ত শেষে নূরকে পলাতক দেখিয়ে গত একত্রিশে জানুয়ারি আদালতে চার্জশিট দেয় D B cyber and special crime বিভাগ, যা নূরের বিরুদ্ধে এ পর্যন্ত হওয়া বিশটি মামলার মধ্যে প্রথম কোনো চার্জশিট। মামলার চার্জশিটে বলা হয়েছে, আসামি নূর দুই হাজার একুশ সালের চোদ্দই এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লাইভে আসেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য করে আক্রমণাত্মক, মিথ্যা, মানহানিকর, উস্কানিমূলক বক্তব্য দেন, যার মাধ্যমে তিনি ধর্মীয় মূল্যবোধ ও অনুভূতিতে আঘাত করেন। তিনি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলার অবনতি, বিভিন্ন সম্প্রদায় ও শ্রেণীর মধ্যে শত্রুতা, বিদ্বেষ ও ঘৃণা সৃষ্টি করা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা সহ অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করুন। নূরের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর পঁচিশ, আঠাইশ, উনত্রিশ, একত্রিশ ধারায় অপরাধ প্রাথমিকভাবে সত্য বলে প্রতীয়মান হয়েছে। তবে পঁয়ত্রিশ ধারায় অপরাধ প্রমাণিত হয়নি। নূর পলাতক থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা D B cyber and special crime বিভাগের পরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, সাবেক ভিপি নূরের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর পঁচিশ, আঠাইশ, উনত্রিশ, একত্রিশ ধারায় চার্জশিট দাখিল করা হয়েছে। এ বিষয়ে নুরুল হক নূর বাংলাদেশ প্রতিদিনকে বলেন, আমি ঢাকাতেই আছি, সভা সমাবেশ করছি, ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিভিন্ন সভায় যাচ্ছি, দলীয় নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছি। তিনি বলেন, আমাকে পলাতক দেখিয়ে মিথ্যাচার করা হয়েছে, আমরা মোটেও ভীত সন্ত্রস্ত নয়। চট্টগ্রামে কৌশলে সক্রিয় হচ্ছে জামায়াত শিবির। নানা ইস্যু ঘিরে চট্টগ্রামে কৌশলে সক্রিয় হচ্ছে জামায়াত ও ছাত্র শিবির। ঝটিকা মিছিল সহ নানা কর্মসূচি পালন এবং নগরীর বাকলিয়া, চকবাজার, চট্টগ্রাম কলেজ, বহদ্দার হাট, কাজীর দেউড়িয়া সহ বিভিন্ন স্থানে দেওয়ালে ব্যানার পোস্টার লাগানোর প্রস্তুতিও নিচ্ছেন দলটির নেতাকর্মীরা। চকবাজার এলাকায় রয়েছে নামে বেনামে দলের একাধিক কোচিং সেন্টার। এছাড়া Park View Hospital, Epic Diagnostics Diagnostic Centre, Epic Developer Company সহ আরও অনেক প্রতিষ্ঠানে আছে জামায়াত শিবির নেতাকর্মীদের সম্পৃক্ততা। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যানারে জামায়াত শিবিরের নেতাকর্মীরা হোটেল, রেস্টুরেন্ট সহ নানা স্থানে বৈঠকের মাধ্যমে নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছে। এমনই একটি বৈঠকের সময় রেস্টুরেন্ট থেকে জামায়াতের রোকন সহ বেশ কয়েক জামায়াত শিবির কর্মীকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত শনিবার রাত এগারোটার দিকে নগরীর জামাল খান এলাকায় কাচ্চি ডাইন নামে একটি রেস্তোরাঁয় অভিযান চালিয়ে তিরিশ জনকে আটক করে পুলিশ। যাচাই বাছাই করে তাদের মধ্যে চট্টগ্রামের নাশকতা পরিকল্পনার অভিযোগে জামায়াতে ইসলামীর তেইশ জনের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা করে কোতোয়ালি থানা পুলিশ। এরপর গত রোববার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহনাজ রহমান শুনানি শেষে কারাগারে পাঠা পাঠানোর আদেশ দেন। এসব আসামির মধ্যে রয়েছেন জামায়াতে ইসলামীর রোকন নুরুল আফসার ও ওমর ফারুক, কর্মী মোহাম্মদ ইসাক, মোহাম্মদ হাসান, আব্দুর রশিদ, শাহাদাত হোসেন, মোহাম্মদ ইউনুস সহ তেইশ জন। চট্টগ্রাম নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কামরুল হাসান বলেন, কোতোয়ালি থানার মামলায় গ্রেপ্তার তেইশ জনকে আদালতে হাজির করা হয়েছিল। এরপর তাদের জামিনের আবেদন করা হলেও আদালত তা নামঞ্জুর করে কারাগারে পাঠিয়ে দেন। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার ওসি জাহিদুল কবির কালবেলাকে বলেন, টি টোয়েন্টি প্লাস নামে একটি সংগঠনের ব্যানারে নাশকতার পরিকল্পনা করতে রেস্টুরেন্টে জমায়েত হন আসামিরা। নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে বর্তমান সরকারকে বেকায়দায় ফেলতে এবং রাজনৈতিকভাবে পরিস্থিতি অস্থিতিশীল করার উদ্দেশ্যে নানা পরিকল্পনা ছিল আসামিদের। তবে সরকার বিরোধী কর্মকাণ্ড সহ নানা বিশৃঙ্খলা ঠেকাতে পুলিশ প্রশাসন সবসময় প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। চকবাজার ওয়ার্ড কাউন্সিলর নূর মোস্তফা টিনু কালবেলাকে বলেন, আওয়ামী লীগ সরকারকে প্রশ্নবিদ্ধ করতে জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল সক্রিয় রয়েছে। সরকারের উন্নয়নের কথা তুলে না ধরে মিথ্যা গল্প তুলে ধরেছে এই চক্রটি। উন্নয়নের চিত্র সরজমিন গেলেই বোঝা যাবে, ঠিক তেমনই আমার এলাকায়ও সরকার বা সিটি কর্পোরেশনের নানা উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত। প্রসঙ্গত, গত বছরের ষোলোই মে নাশকতা চেষ্টার গোপনে বৈঠক চলাকালে টেরিবাজার এলাকার আল বায়াং রেস্টুরেন্ট থেকে জামায়াত শিবিরের পঞ্চাশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছিল কোতোয়ালি থানা পুলিশ। ব্যানারে জয় বাংলা না লেখায় ইউএনওকে বের করে দিলেন রেলমন্ত্রী। পঞ্চগড়ের দেবীগঞ্জে সরকারি অনুষ্ঠানের ব্যানারে জয় বাংলা না লেখাকে কেন্দ্র করে মন্ত্রীর হাতে লাঞ্ছিত হয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ ইউএনও গোলাম ফেরদৌস। গতকাল সোমবার সকালে উপজেলার সুন্দরদিঘি উচ্চ বিদ্যালয়ে নবনির্মিত ভবন উদ্বোধন অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেলমন্ত্রী ও পঞ্চগড় দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন। ইউএনওকে জয় বাংলা লিখতে বললে তিনি গেজেট দেখতে চান বলে অভিযোগ করেছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসনাত জামান চৌধুরী জর্জ। বিষয়টি রেলমন্ত্রীকে জানানো হলে তিনি রেগে গিয়ে গোলাম ফেরদৌসকে হাত ধরে সেখান থেকে বের হয়ে যেতে নির্দেশ দেন। ঘটনার পর প্রকাশ হওয়া একটি ভিডিও থেকে এইসব তথ্য জানা যায়। ভিডিওতে দেখা যায়, আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের পর রেলমন্ত্রী উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিদ্যালয়ের অফিস কক্ষের দিকে এগিয়ে যাচ্ছেন। এ সময় হাসনাত জামান ব্যানারে জয় বাংলা না লেখায় মন্ত্রীকে অভিযোগ দেন। বিষয়টি জানতে পেরে উপস্থিত সাধারণ সম্পাদকের অনুসারীরা ইউএনওকে উদ্দেশ্য করে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে রেলমন্ত্রী রেগে গিয়ে ইউএনও গোলাম ফেরদৌসের হাত ধরে অনুষ্ঠান স্থল থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দিতে দেখা যায়। পরে ইউএনও ঘটনাস্থল ত্যাগ করেন। নাম প্রকাশে অনিচ্ছুক প্রশাসনের একাধিক কর্মকর্তা বলেন, মন্ত্রীর উপস্থিতিতে আমরা অনেক প্রোগ্রাম সম্পন্ন করেছি, তার অনেকগুলোতে ব্যানারে জয় বাংলা লেখা ছিল না। সে সময় কোনো সমস্যা না হলেও আজ একই বিষয়কে কেন্দ্র করে একটি মহল অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, যা খুবই দুঃখজনক। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম ফেরদৌসকে মুঠোফোনে কল দেওয়া হলে তিনি এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম বলেন, যদি লোকাল ইস্যু হয় তাহলে আগে ডিসির সঙ্গে কথা বলেন, আমি পরে কথা বলবো। জেলা প্রশাসক মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হবে। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের দুই মার্চ জারিকৃত গেজেট অনুযায়ী সাংবিধানিক পদাধিকারী দেশে ও দেশের বাইরে কর্মরত সরকারি স্বায়ত্তশাসিত ও সংবিধি সংবিধিবদ্ধ সংস্থার কর্মকর্তা কর্মচারীরা সব জাতীয় দিবস উদযাপন এবং অন্যান্য রাষ্ট্রীয় সরকারি অনুষ্ঠানে বক্তব্যের শেষে জয় বাংলা স্লোগান উচ্চারণ করবেন। শক্ত অবস্থানে আওয়ামী লীগ কোন্দলে জর্জরিত বিএনপি। ফুলপুর ও তারাকান্দা উপজেলা নিয়ে গঠিত ময়মনসিংহ দুই আসনটি আওয়ামী লীগের শক্তিশালী দুর্গ হিসেবে বরাবরই পরিচিত ও প্রমাণিত। একুশে পদকপ্রাপ্ত প্রয়াত ভাষা সংগ্রামী ও আওয়ামী লীগ থেকে এই আসনে নির্বাচিত পাঁচবারের সংসদ সদস্য এম শামসুল হকের পুত্র গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ বর্তমানে এই আসনের এমপি হিসেবে এলাকায় শক্ত অবস্থান ও নিজস্ব বলয় তৈরি করেছেন। বিভক্তি ও কোন্দলে জর্জরিত হলেও বিএনপি চাইছে নৌকার ঘাঁটিতে হানা দিতে। শরীফ আহমেদ এমপির নেতৃত্বে আওয়ামী লীগ এখন বেশ ঐক্যবদ্ধ ও শক্তিশালী। আগামী নির্বাচনে আওয়ামী লীগ থেকে শরীফ আহমেদ এমপি সম্ভাব্য একক প্রার্থী। এলাকার মানুষের সুখ দুঃখে সবসময় পাশে থেকেছেন, বিশেষ করে করোনাকালীন মানুষকে ব্যাপক সহায়তা দিয়ে সুনাম কুড়িয়েছেন। আগামী নির্বাচনে শরীফ আহমেদের প্রার্থিতা নিশ্চিত, এমনটাই মনে করছেন দলের নেতাকর্মীরা। মুখে মনোনয়ন পাওয়ার প্রত্যাশার কথা জানালেও এই আসনে আওয়ামী লীগের আরও কোনো প্রার্থী নেই বললেই চলে। মনোনয়নের আশায় কাউকে মাঠেও দেখা যায়নি। নির্বাচন এলে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার আব্দুল কালাম আজাদ এলাকায় আসেন, এবারও আসতে পারেন বলে মনে করছেন অনেকে। এর বাইরে সাবেক এমপি হায়াতুর রহমান খান বেলাল মনোনয়ন চাইতে পারেন এমন শোনা যায়, তবে দলের জন্য তিনি সময় দিতে পারছেন না, অনেকটাই নিষ্ক্রিয় হয়ে পড়েছেন।
জি কে শামীম সহ আটজনের বারো বছর সাজা চায় রাষ্ট্রপক্ষ। মানি লন্ডারিং মামলায় যুবলীগের বহিষ্কৃত নেতা জি কে শামীম সহ আটজনের বারো বছরের সাজা চেয়ে যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেছে রাষ্ট্রপক্ষ। পনেরোই মার্চ আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপনের দিন ধার্য করেছেন আদালত। ঢাকার বিশেষ জজ আদালত দশের বিচারক মোহাম্মদ নজরুল ইসলাম আজ সোমবার এ আদেশ দেন। রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনাকারী সহকারী পাবলিক প্রসিকিউটর মাহবুব আলম প্রথম আলোকে বলেন, রাষ্ট্রপক্ষ এ মামলায় তেইশ জন সাক্ষীকে আদালতে হাজির করেছে। রাষ্ট্রপক্ষ মনে করে তারা আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছে। মানি লন্ডারিং মামলায় দুই হাজার বিশ সালের দশ নভেম্বর আদালত আসামি জি কে শামীম সহ আট জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। অপর সাত আসামি হলেন শামীমের দেহরক্ষী দেলোয়ার হোসেন, মোরাদ হোসেন, জাহিদুল ইসলাম, শহীদুল ইসলাম, কামাল হোসেন, শামসাদ হোসেন ও আমিনুল ইসলাম। আট আসামি কারাগারে। দুই হাজার বিশ সালের আটই আগস্ট এ মামলায় শামীম সহ আট জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। অভিযোগপত্রের তথ্য অনুযায়ী দেশের একশো আশিটি ব্যাংক হিসেবে প্রায় তিনশো সাঁইত্রিশ কোটি টাকার স্থায়ী আমানত রয়েছে শামীমের। এছাড়াও ঢাকায় দুটি বাড়িসহ প্রায় বাউন্ন কাঠা জমির মালিক তিনি। এসবের দাম একচল্লিশ কোটি টাকা। শামীম তার অস্ত্রধারী সাত দেহরক্ষীকে নিয়ে দিয়ে মানুষকে ভয়ভীতি দেখিয়ে টেন্ডারবাজি, বাস টার্মিনাল ও গরুর হাটে চাঁদাবাজি করে এসব সম্পদ অর্জন করেছেন। মামলার তদন্ত ভার পাওয়া সিআইডির কর্মকর্তা আবু সাইদ বলেন, জি কে শামীমের স্থায়ী আমানত তিনশো ছত্রিশ কোটি তিরিশ লাখ একান্ন হাজার চারশত ছয় টাকার উপর আদালতের স্থগিতাদেশ রয়েছে। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে উদ্ধার হওয়া এক কোটি একাশি লাখ আঠাশ হাজার টাকা, নয় হাজার মার্কিন ডলার ও পাঁচ সাতশো বাউন্ন সিঙ্গাপুরি মুদ্রা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়েছে। এছাড়াও ঢাকায় দুটি বাড়িসহ তার একান্ন দশমিক তিরাশি কাঠা স্থাবর সম্পত্তি ক্রোক করা হয়েছে। এগুলোর দলিল মূল্যে চল্লিশ কোটি নিরানব্বই লাখ আশি হাজার দুইশো টাকা। অস্ত্র নিয়ন্ত্রণ আইনের মামলায় গত বছরের পঁচিশে সেপ্টেম্বর শামীম ও তার সাত দেহরক্ষীকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। পাকিস্তান জোট সরকার ভাঙনের মুখে ভাঙনের মুখে পড়েছে পাকিস্তান সরকার। প্রতিশ্রুতি পূরণ করা না করা নিয়ে জোটের মধ্যে অসন্তোষ দেখা দেওয়ায় সংকট সৃষ্টি হয়েছে শাহবাজ শরীফ সরকারের। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। খবরে বলা হয়েছে, সরকারের প্রতিশ্রুতি পূরণ নিয়ে বৎসায় সরকার থেকে বরে হয়ে যাওয়ার হুমকি দিয়েছেন পাকিস্তান পিপলস পার্টি চেয়ারম্যান ও পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি শরীফের জোট সরকারের অন্যতম প্রধান তার দল পিপিপি। বিলাওয়াল বলেছেন, সিন্ধু প্রদেশের বন্যা দুর্গতদের ত্রাণ দেওয়ার প্রতিশ্রুতি কেন্দ্রীয় সরকার যদি পূরণ না করে পিপিপির পক্ষে ফেডারেল সরকারের থাকা কঠিন হয়ে যাবে। জোট সরকার নিয়ে বেনজির ভুট্টোর ছেলে খানিকটা বিরক্ত। সিন্ধুর বর্তমান পরিস্থিতিতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ না হলে তিনি মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ারও হুমকি দিয়েছেন। রোববার করাচিতে বিআইএসপির অধীনে বন্যা কবলিত কৃষকদের ভর্তুকির অংশ হিসেবে বীজ প্রদান কর্মসূচি উদ্বোধন করে জোট ছাড়ার হুমকি দেন বিলাওয়াল। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর পাকিস্তানের জোট সরকারের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সিন্ধু প্রদেশের খয়েরপুর জেলার বন্যা কবলিত পীর গুড্ডু ও কোট ডিজি এলাকায় যান। সেখানে তিনি পরবর্তী পুনর্বাসন কাজ পরিদর্শন করেন। এ সময় বন্যা দুর্গতদের জন্য ঘর নির্মাণের ঘোষণা দেন তিনি। সরকারের দেওয়া এ প্রতিশ্রুতিতে পূরণ হচ্ছে না বলে মনে করছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ রয়েছে তার মনে। অনুষ্ঠানে দুঃখ প্রকাশ করে বিলাওয়াল বলেন, ফেডারেল সরকারের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা হয়নি। কেন্দ্রীয় সরকারের উচিত বন্যা দুর্গতদের অগ্রাধিকার দেওয়া। ফেডারেল সরকার বা প্রধানমন্ত্রী উচিত তার দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা। এ সময় পাকিস্তানের ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির মধ্যে বন্যা কবলিত জনগোষ্ঠী কঠিন সময় পার করছে বলেও তিনি মন্তব্য করেন। সিন্ধু প্রদেশের ক্ষমতায় থাকা পিপিপি চেয়ারম্যান জানান, ক্ষমতাসীন দল জাতীয় পরিষদ ও প্রধানমন্ত্রীর সামনে বর্তমান অবস্থা সম্পর্কে তুলে ধরবে। তিনি আশা করেন ফেডারেল সরকার ভুক্তভোগীদের উদ্বেগ দূর করবে। দেশটিতে চলমান প্রথম ডিজিটাল আদমশুমারি নিয়েও মতবিরোধ দেখা দিয়েছে। জোট সরকারের এ শুমারিকে ত্রুটিপূর্ণ বলে আখ্যা দিয়েছেন বিলাওয়াল। তার দাবি, অন্যান্য প্রদেশের তুলনায় সিন্ধুতে আবাসন আদমশুমারির ফলাফলে ব্যাপক পার্থক্য ছিল। পিটিআই সরকারের নাম না নিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দুই হাজার আঠারো সালে একবার আদমশুমারি হয়, তখন একটি বাছাইকৃত দলকে ক্ষমতায় আনাই ছিল লক্ষ্য। ফেডারেল সরকারের কাছে ডিজিটাল আদমশুমারি নিয়ে আপত্তি পাঠানো হয়েছে বলেও দাবি জানান তিনি।